আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি মোটামুটি ভাবে আছেন। কিন্তু দেখুন, আমি সেরকম ভালো নেই। ভালো থাকতে চাইলেও থাকা যায় না। সাংসারিক কাজ সকাল সকাল করে একটু বের হয়েছি সামান্য কেনাকাটা করতে। তো গিয়ে দেখি খুব সুন্দরভাবে প্রকৃতি আমাদের ডুবিয়ে দিয়েছে। খেটে খাওয়া মানুষগুলো অসহায় হয়ে পড়েছে। ওদের কেন যেন নিয়তি বারবার বিপদগ্রস্ত করে। ওরা পরিশ্রম রোজ না করলে খেতে পায় না। ওদের ছেলে মেয়ে, বউ বাচ্চা, ফ্যামিলি, মা বাবা নিয়ে একবেলা খাবে সেরকম পথ থাকে না, কারণ ওরা তো ওই তাদের মতো জমিয়ে রাখে না। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি যেমন কারো কাছে বলতে পারি না, ওরা তেমন একবেলা কাজ না করলে খেতে পারে না। সব কিছু মিলিয়ে মিশিয়ে কেন যেন খুব কষ্ট লাগতেছে। প্রকৃতি কেন আপন খেয়ালে বারবার এমন করছে? তো কি বলবো, দেখুন গাড়ি আর গাড়ি, রাস্তা একদম জ্যাম হয়ে গেছে। পানি অনেক বেশি ছিল, সেটা নাকি খুব ভোরের দিকে, আর এইটা দশটার পরের ব্যাপার। তো দশটার পরের ব্যাপারেও যদি এই পানি হয়, তাহলে পরে কি ছিল? এই বছর কেন যেন পানি এত ভালোবাসে মানুষকে, মানুষের পাশ থেকে সরেই যেতে চায় না। প্রকৃতিও অনেক ভালোবেসেছে, জানি না কোন খেয়ালে কোন আপন মনে এরকম হাসি খুশি হয়ে বারবার বৃষ্টি, পানি, বন্যা, হয়তো এইটা কেটেও যাবে, কিন্তু এই যে সাময়িক অসুবিধা, এইটা কিভাবে পূরণ হবে? সকাল থেকে এই অবস্থা। কর্মব্যস্ত মানুষগুলো কর্মের জন্য বের হইছে, বের তো হতেই হবে, যার যা কাজ, ডিউটি। ছেলে মেয়েগুলো স্কুল কলেজ ভার্সিটি চলে যাচ্ছে, রাস্তায় এই অবস্থা। সাবধানতা থাকতে হয়, মা বাবাদের খুব টেনশন থাকে। কি বলবো, যেমনটা আমিও আজ খুব টেনশনে আছি। ইউনিভার্সিটিতে ছেলে গেছে, সেই সময় বুঝতেই পারিনি যে এতটা পানি। পরে জানলাম অনেক কষ্টে সে ভার্সিটিতে পৌঁছিয়েছে। কি আর করার, দেখছি আর খুবই কষ্ট লাগছে। আপনাদের মাঝেও একটু তাই অল্প করে শেয়ার করলাম প্রিয় ভিউয়ার্স, মনে কিছু নিয়েন না। তো ঘুরতে ঘুরতে আমি পানি দেখতে দেখতে যা কেনাকাটা করতে এসেছিলাম, তা কিন্তু আমি কিনতেই পারিনি। কি কিনবো? এরকম চারিপাশ পানি, কিছু দোকান খুলছে, যেমন শাকসবজি, মাছ, তরকারি এগুলো নেই। মুদিখানা দোকানগুলো দুই একটা খুলছে। মনে হয় যেন এখনই ভোর হয়ে আলো ফুটছে, সবাই দোকানপাট খুলছে খুলছে, এই অবস্থা। কিন্তু এখন কিন্তু দশটার উপরে বেজে গেছে। কি করব, কেনাকাটা টোটাল বন্ধ করে দিয়ে রিক্সা যোগে গিয়েছি, আবার ঘুরে চলে আসছি। একটু পা ফেলানোর মতো জায়গা নেই, খালি রাস্তার এমন অবস্থা, বাসার থেকে বের হয়েই এরকম পানি। তো যদি এরকম টানা এক সপ্তাহ বৃষ্টি হয় ঢাকা শহরে, তো মানুষগুলো আর বাঁচবে না, সেই কুমিল্লাবাসীদের মতো হয়ে যাবে। কোনো প্রকার নিচে নামতে পারবে না, বাসার নিচে পানিবন্দী হয়ে, না খেয়ে বিদ্যুৎবিহীন হয়ে একদম অসহায় হয়ে পড়বে। কেন যেন এতটা পানি ঢাকায় জমলে যেতে চায় না, কি জানি। এগুলো হয়তো যারা সিটি কর্পোরেশন তারাই জানে। আর আমাদের বাংলাদেশ তো এমনিতেই পানির দেশ, দ্বীপের উপরে ঘরবাড়ি, জায়গায় জায়গায় নদী, খাল, বিল। সেই তুলনায় ঢাকায় তো অতটা না, এটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে আছে। তারপরে দেখুন বৃষ্টির পানি জমে এতটা স্রোত হবে এইটা ভাবা মুশকিল ছিল। আরও দুই একবার ভাবে দেখেছি যে এরকম পানি হয়। খুব দ্রুত যে নেমে যাবে পানি সেই উপায়ও নেই, কারণ ম্যানহোলগুলো ভরে উপচে পড়ছে পানি। প্রিয় ভিউয়ার্স, যে যেই অবস্থায় আমরা আছি, যার যা সাধ্য মতো এরকম আমাদের পাশে সবাই কিন্তু থাকে, খেটে খাওয়া মানুষগুলো। তো ওদের পাশে আমরা যখন যে অবস্থা বিপদগ্রস্ত হবে আমরা একটু একটু করে দাঁড়াবো ইনশাআল্লাহ। তাহলে ওদের ওই যে সাময়িক দুঃখ ওইটা থাকবে না। যখন যেই পরিস্থিতি আসুক, আমার যাই আছে আমি একবেলা খাবো, ওখান থেকে একটু দেবো, আপনি দিবেন, তিনি দিবেন, সবাই আমরা দাঁড়াবো। পরিস্থিতি মোকাবেলা করেই তো বাঁচতে হবে, কারণ ওদের ছেলে মেয়ে ওদের মা বাবা, আমাদের ছেলে মেয়ে আমাদের মা বাবা, একই কথা। হয়তো কর্মক্ষেত্রে ভিন্ন ভিন্ন হয়ে গেছে, এইটা আলাদা জিনিস। তো আল্লাহ পাক খুব শীঘ্রই সবাইকে সুন্দর জীবনযাপন করার তৌফিক দিবেন এবং বিপদও কেটে নেবেন। আর যেহেতু আমাদের ছয় ঋতুর দেশ, বিভিন্ন সময় এরকম হবেই, তো সেই প্রস্তুতি নিয়ে থাকতে হবে, যার যেমন আছে সাধ্য নিয়ে। এরাও থাকে, তো মাঝে মাঝে একটু বিপদগ্রস্ত হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, এই কথাটা আমি বলতাম না, আমি যে রিক্সা যোগে যাচ্ছি তার মুখের কথা, যে আজ কোনো ইনকাম নেই, কিভাবে আজকে বাজার করব, খাবো, তো কথাগুলো শুনে খারাপ লাগছিল। বলছি কেন, আগে যেই প্রতিদিন কাজ করতেন সেখান থেকে কিছুটা কি জমিয়ে রাখেননি? বলে যেই দাম বাজারপত্রে কি জমাবো, রোজেরটা রোজই তো হয় না। সেজন্য আমরা বললাম আমার আশেপাশে আমি যেখানে বাস করি, আপনি যেখানে বাস করেন, তিনি যেখানে বাস করেন, আমরা সবাই যেখানে বাস করি, তার পাশে চল্লিশটা ঘরের ভিতরে যে বেশি কষ্টে আছে আমরা সবাই একটু একটু করে তার পাশে দাঁড়াই না। দেখবেন সমাজ সুন্দর হয়ে গেছে, দুঃখ দূর হয়ে গেছে, অন্তত একটু ডাল লবণ ভাত খেয়েও বেঁচে থাকতে পারবে সবাই। আমি হয়তো আপনাদের বেশি বলে ফেললাম প্রিয় ভিউয়ার্স, এই বলাটা আমার পক্ষে কতটা হয়েছে জানি না, তো মন খারাপ করবেন না। আসলে আমরা এক আকাশের নিচে সবাই আমরা নিজেদের নিজের আত্মীয় মনে করতে হবে, আর তাই করতে হবে। এই জন্য আমরা মানুষ, এক মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানো একান্তই দরকার, অন্য কিছু নয় প্রিয় ভিউয়ার্স। তো কি বলবো আর প্রিয় ভিউয়ার্স, আজকের রান্না খাওয়ার তেমন ব্লগ নাই, এইটা দেখেই আমার মাথা নষ্ট। বাসায় এসে কোনো রকম হালকা পাতলা রান্না করেছি, জাস্ট খাওয়ার জন্য খাওয়া, তো সেই আর কি। তো আজকে আমার এই ছোট পরিসরের ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এই মুহূর্তে সব জায়গায় বিপদ আছে, পানিবন্দি হোক, মেঘলা আকাশের জন্য হোক, রোদ না থাকাতে হোক, খাদ্য দ্রব্যের দাম বৃদ্ধির জন্য হোক, বা শারীরিক অসুস্থতা নিয়ে মেডিকেলে থাকা ওই মা বাবাগুলো হোক, সবাই কিন্তু কোনো না কোনো জায়গায় আমরা অসুবিধায় আছি। এটা সত্যি কথা, ঘুরে ঘুরে দেখলে জরিপ করলে বোঝা যায়। তো বলারও আর কিছু নেই, পাওয়ারও নাই, হারানোরও কিছু নেই, সব মিলিয়ে মিশিয়ে আল্লাহ পাক যেভাবে রাখবেন আলহামদুলিল্লাহ। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহর কাছে সেই প্রার্থনা আমরা সবাই সবার জন্য করছি। প্রিয় ভিউয়ার্স, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চা সোনামণিদের খেয়াল নেবেন, মা বাবার খেয়াল নেবেন, পরিবার পরিজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলবেন। তাহলে কোনো মধ্যম ব্যক্তি ঢুকে নিজেদের মধ্যে কোনো রকম বিভেদ, ঝগড়া বা কোনো রকম ঝামেলা বাজানোর চেষ্টা করলেও করতে পারবে না। আমরা নিজেরা যদি একতাভাবে থাকি। দুষ্কৃতির কাজ বিভেদ সৃষ্টি করা, ভালো মানুষের কাজ মিলেমিশে ভুল ত্রুটি ভুলে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে চলা, একজন আরেকজনকে সহায়তা করা, বোবা প্রাণীদের যতটা সম্ভব টুকটাক নিজের সাধ্য অনুযায়ী খাবার দেওয়া, এই হলো আমাদের মানুষ, মানুষের মনুষ্যত্ব, ভালোবাসা। সবাই সবাইকে ভালোবাসবেন, ব্যাস, তাহলে আর কি দরকার। একদিন তো সবাই চলে যাব, বাঁচার জন্য বেঁচে যেন থাকা যায় সেইটা করতে হবে। লড়াইয়ের মাঝেও সুখ থাকে, ব্যাস। দেখুন কতটা পথ আমি রিক্সা যোগে গেলাম, কোনো রকম কিন্তু পানি কোথাও শুকায়নি, মানে এতটা বেশি ছিল, এখন ধীরে ধীরে ধীর গতিতে নামছে, শেষই হচ্ছে না যেন, একটা নদী পরিপূর্ণ। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজ আর কি বলবো, আজকের মতো রাখছি। দেখুন শরিসা বাটা দিয়ে লাউ শাকের চচ্চড়ি করছি, ব্যাস এই অবধি আজকের। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।